No, ma ti devo
আমরা রেস্টুরেন্টের ভিতরে জায়গা পাই নাই। ওয়াও, এটা আসলে কাজ করে।
এই কয়টা জিনিস আমাকে ওরা গিফট করছে, এগুলা হচ্ছে গিফট। হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলা আজকে ছিল অফ ডে আপনাদের ভাইয়ার। তো আমরা সকাল সকাল গিয়েছিলাম, বাসার সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া করব।
এই পিককুলি পাম্বিনি পিককুলি।
বন্ধের দিনগুলোতে না এখানকার মানে রেস্টুরেন্টগুলোতে এত পরিমাণে ভিড় থাকে, আপনি যে কেনাকাটা করবেন তার জন্য আপনাকে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগবে, এত পরিমাণে ভিড় থাকে। তো এই যে বাসার সামনেই চলে এসেছি, একটা হচ্ছে এখানে রেস্টুরেন্টের মতন আছে, বেকারি টাইপের। তো চলুন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা, যেহেতু আজকে অফ ডে প্রচুর পরিমাণে ভিড় থাকবে।
জায়গাই তো নাই।
আচ্ছা আসো, আগে টাকা।
অগো কেকগুলো দেখতে সুন্দর, খাইতে এত মজা না।
নো, এখানে কারেন।
এই ছোটটা 21 ইউরো।
বড়টা 45 টাকা, 50 টাকা।
এরকম একটা নিয়েই তো জন্মদিন করে ফেলা যায়, কিন্তু খাইতে মজা না।
ওনার বয়স কত হবে বলে আপনাদের মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন তো। দেখেন এই বয়সে উনি একাই চলে এসেছে সকালে নাস্তা করার জন্য। শুধু তাই না, আমাদের যে বাসা আছে তার সোজাসুজি একজন বৃদ্ধ মহিলা আছে, সে কিন্তু একটা পাহাড়ের উপরে রেস্টুরেন্টে কাজ করে। শুধু তাই না, যেদিন অফ দিন থাকে সেদিন সে রাত 1টা 2টা পর্যন্ত কাজ করতে থাকে তার ঘর পরিষ্কার করা। আমি এই দেশের মানে যারা বৃদ্ধ আছে তাদেরকে দেখে অনেক বেশি ইন্সপায়ার হই যে ওরা এই বয়সে এত বেশি কাজ করতে পারে, মানে এত বেশি স্ট্রং। আর আমাদের দেশে যদি 40-45 হয়ে যায় আর 50 হলে তো কথাই নেই, তাদেরকে আমরা একদম বৃদ্ধ বলি। তারা তো একদমই বৃদ্ধ, মানে বিছনা থেকে উঠতে পারে না এরকম। আর ওনার বয়স মেবি 90+ হবে। দেখেন এই বয়সে উনি কত স্ট্রং। ফাইনালি আমরা সিরিয়াল করে আর কি এখন হচ্ছে আমাদের নাস্তা নিলাম এখান থেকে। বিরস আর বাবু তো এখান থেকে চকলেট না নিয়ে একদমই যাবে না, এই যে সে চকলেট পেয়ে গিয়েছে আর মহা খুশি চকলেট পেয়ে। আর ওর পাপাও না কতগুলো চকলেট ধরিয়ে দিয়েছে, দিবে একটা দুটো তা না, একদম পুরো প্যাকেট ধরিয়ে দিয়েছে। এই চকলেট পেলে সে খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দেয়, চকলেট পেলে হয়েছে, আর কিছু সে খাবে না।
কেন যে এতগুলো চকলেট কিনা দিলা? হ্যাঁ, এখন এক সপ্তাহ শুধু এই চকলেটই খাবে, আর কিছু খাবে না।
কোনটা খাবা, ফ্রাগোলা খাবা?
কতগুলা?
এটা ঠিক আছে।
মেলে দিয়ে বানানো ফ্রাগুলো।
মিলে না।
বাচ্চারা চেলে না, মা বাবা আর কি বলবো, না দিয়ে আমরা থাকতে পারি না, এটাই সমস্যা। যাই হোক, এখন হচ্ছে এই ফাঁকা জায়গায় আমরা বসে পড়লাম নাস্তা করার জন্য। এখন এখানে বসে হচ্ছে সকালে নাস্তাটা করে নিব।
সকালবেলা আমরা খোলা হাওয়াতে বিরস দিয়ে নাস্তা করছি। কোলাসিওনে নাও চিজ। আমার জামাই ধ্যানে আছে। আমরা রেস্টুরেন্টের ভিতরে জায়গা পাইনি, এর জন্য আমরা এখন খোলা হাওয়াতে বসে বসে নাস্তা করতেছি। এটা কিন্তু আরো বেশি ভালো হইলো না, এই যে খোলা হাওয়া।
খোলা হাওয়ায় তো নাস্তা করা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। আর এদিকে দেখুন কি সুন্দর বেগুনি কালার ফুল ফুটেছে, মাশাআল্লাহ। মানে এইখানে এখন যেই দিকে তাকাই না সেই দিকেই হচ্ছে এরকম চারিদিকে ফুল দিয়ে ভরা, মানে একদম বসন্ত বলাই যায়, কারণ সব দিকে হচ্ছে এখন এক এক কালারের ফুল ফুটে, অনেক বেশি ভালো লাগছিল। আর এই গাছটা দেখুন, এইটা কিন্তু একটা পাতা আরেকটা পাতার সাথে জয়েন, কিন্তু দেখে মনে হচ্ছে আলাদা আলাদা, তাই না? কত সুন্দর। বাসায় চলে আসলাম কারণ একটা পার্সেল এসেছে, আর পার্সেল আসলে তো আমি খুব এক্সাইটেড থাকি, আমি খুলে দেখে ফেলেছি, তাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন অনেক কিছু আছে খুলে নেই, এখন আপনাদের সামনে খুলবো। আর Temu থেকে এসেছে পার্সেলটা। এখানে হচ্ছে কিছু জিনিস আমার গিফট এসেছে, ওরা আমাকে গিফট করেছে, যেহেতু আমি হচ্ছে অনেকদিন ধরে ওদের পেজ থেকে কেনাকাটা করছি, এজন্য হচ্ছে কিছু ফ্রি গিফট আসছে, আর এর সাথে আমি কিছু কেনাকাটা করেছি। তো সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, তো চলুন দেখি।
এই পার্সেলটা আমার জন্য Temu থেকে এসেছে, আর এটা বলতে গেলে মানে পুরোটাই গিফট। চলুন, আমি তো অলরেডি খুলে দেখেছি, কারণ কোনো পার্সেল আসলে সেটা মানে কখন আমি খুলবো ওইটার জন্য খুবই এক্সাইটেড থাকি। অলরেডি আমি খুলে ফেলছি, তারপর আপনাদেরকে এখন দেখাচ্ছি। ওকে, let's see. ফার্স্টে যেটা আসছে সেটা হচ্ছে একটা সুন্দর cap. Okay, this one, wow, it's too nice, right? It's really too nice. অনেক সুন্দর ক্যাপটা, লুক। ওকে, এটা এখানে থাকুক। নেক্সট দেখি, নেক্সট এসেছে বাবুর জন্য একটা টুপি।
এটা আমার দিয়েছি।
হ্যাঁ, এটা তোমার জন্য একটা সুন্দর ক্যাপ। ওয়াও, দাঁড়াও, নাইস, ওয়াও, এটা অনেক কিউট। ওকে, খাচ্ছি। এখানে একটা সুন্দর একটা নেকলেস এসেছে, দাঁড়ান, এটা হচ্ছে একদম একটা ইউনিক নেকলেস, অনেক বেশি জোস, অনেক। কি হবে
সুন্দর।
এটা? Nice
Wow, nice.
Nice.
আমার ব্যাগ, এটা ঈশ্বরের ব্যাগ।
হ্যাঁ, এটা তোমার জন্য। না না, এটা তুমি এমনি বাইরে যখন যাবা তখন চকলেট টকলেট নিয়ে যাবা। চলো ব্যাগটা দেখি। অনেক ছোট্ট একটা কিউট ব্যাগ, এটাও কিন্তু গিফট আসছে। হ্যাঁ, এটা তোমার ব্যাগ। আচ্ছা, আমরা একটু দেখি তোমার ব্যাগটা। এই যে একটা ই আছে, এভাবে করে নিবে, আর এইভাবে মোটামুটি স্পেস আছে। ও একটা ফিটার নিতে পারবে, একটা বিস্কুট টিস্কুট চকলেট টকলেট নিতে পারবে। কিউট একটা ব্যাগ। এটা আমার জন্য, এটা অনেক বড়। এটা আমি ছবিতে দেখে বুঝি নাই যে এটা আসলে সাইজ কেমন হবে। এটা আসলে বিশাল বড় একটা হেয়ার ক্লিপ অ্যান্ড কিউট, অনেক কিউট।
I cute.
হ্যাঁ, অনেক কিউট। সময় আমার আসলে সেলাই করতে ভালো লাগে, ওটা আমার আসলে একটা শখ, অনেক ধরনের সেলাই টেলাই করতে। তখন হাতের মধ্যে না সুইটা এখানে বারবার গেঁথে যায়, আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই যে এইভাবে থাকবে, এইভাবে। তো সেলাই করার সময় এখানে লাগবে না সুইটা। এটা একটু সেলাই আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। অত ভালো পারি না, এই টুকিটাকি আর কি এরকম সেলাই করতে আমার ভাল লাগে। এটা আমি সেলাই করতেছি বেশ কিছুদিন ধরে। তো হাতের মধ্যে অনেক বেশি ব্যথা লাগতেছিল, যেই কারণে এই যে এটা হচ্ছে Temu আমাকে পাঠিয়েছে গিফট। এটা কিউট। এখন আর এরকম সেলাই করতে আর কি কষ্ট হবে না, এই সেলাইগুলো আমি করেছি।
Cute.
চলুন আরো দেখি কি কি পাঠিয়েছে। এই যে এখানে একটা সুন্দর ইয়াররিং পাঠিয়েছে।
এটা ওয়াও, এটা সুন্দর।
ওয়াও, সুন্দর না এটা অনেক? এটা অনেক সুন্দর। এটা ওরা কিন্তু আমাকে গিফট করছে। এই যে এটা হচ্ছে চিরুনি পরিষ্কার করার জন্য। কিউট না এটা? চিরুনি নিয়ে আসলাম। চিরুনির মধ্যে যে চুল পেঁচায় থাকে এগুলো পরিষ্কার করার জন্য হচ্ছে কি এটা মূলত। হ্যাঁ, এই যে বাহ, এটা কিন্তু সুন্দর করে পরিষ্কার হইতেছে। এই যে এইভাবে করে চুলগুলো এই যে বের হয়ে যেতেছে। এই যে এই কয়টা জিনিস আমাকে ওরা গিফট করছে, এগুলা হচ্ছে গিফট আমার। আর এখন আমি দেখাচ্ছি, আমি এই গিফটের সাথে হচ্ছে কিছু কেনাকাটা করছিলাম, সেগুলো দেখাচ্ছি।
আমার
এগুলো কিন্তু গিফট।
ইনকো আমার
হ্যাঁ, তোমার ব্যাগ আছে এখানে, তোমার জন্য ব্যাগ গিফট করছে।
তুমি গিফট।
এখন চলো আমরা দেখি আমরা কি কেনাকাটা করছিলাম। এগুলো তো হচ্ছে গিফট, এখানে রাখি
এটা কি?
গিফট এগুলো।
আর কেনাকাটা করেছিলাম এই যে এটা চুল কার্ল করার জন্য। চুলের কার্ল করার মেশিনই নিতে পারতাম, আমার আগেও ছিল, কিন্তু আমার কাছে মনে হয় ওইটা যেহেতু চুলটাকে গরম করে তারপর হচ্ছে কার্ল করে, তো চুলের অনেক বেশি প্রবলেম হয়। এমনিতে আমার অনেক বেশি চুল পড়তেছে, তো এর জন্য এটা নিলাম। এটাতে তো আর হচ্ছে মানে ইলেকট্রনিক কোনো ডিভাইস না, এটা দিয়ে জাস্ট চুল পেঁচিয়ে রাখলে চুলটা নাকি কার্ল হয়ে যায়। তো এটা আমি কিনেছি। আরও দেখাচ্ছি, ওয়েট,
এটা আমার
নিয়ে নাও। আর এই যে দুটা রান্না করার সময় তেল টেল আসে গায়ে, তো সেম টু সেম দুইটা নিয়েছি। এই যে অলরেডি এটা খুলে বসছে, এটা খুলি নাই। এই যে এই দুটা, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল, আপনারা Temu অ্যাপসের মধ্যে দেখতে পারেন। আরও একটা জিনিস কিনেছি, এই যে এটা, this one. চলেন এটা খুলি। একটা কেবলও দিয়ে দিচ্ছে, আবার একটা এক্সট্রা করে হচ্ছে কাটারও দিচ্ছে ওরা। এই যে জিনিসটা, এটা এখন আপনাদের সামনে হচ্ছে ইউজ করবো, ইউজ করে দেখবো যে এটা আসলে কাজ করে কিনা। চলুন, আমার একটা ব্লেজার নিলাম। তো আমার ব্লেজারের মধ্যে কিন্তু এই যে এরকম কোনো উল টুল উঠে না, মাঝখানে একটা হচ্ছে আমি ওড়নার মতন আর কি, তো ওইটা পরেছি। ওইটা পরার পরে এখানে শার্পা বলে, সেটা থেকে আমার প্রচুর উল উঠেছে। হ্যাঁ, উঠে হচ্ছে আমার এই যে ব্লেজার, মানে উইন্টার ব্লেজারটা একদমই হয়ে গেছে। তো চলুন এটা দিয়ে এখন হচ্ছে ট্রাই করে দেখি এটা কেমন কাজ করে। এই যে okay, let start, okay let start. Wow, এটা আসলে কাজ করে তো। এটার ভিতরে সব ময়লাগুলো চলে গেছে, এই যে দেখা যাচ্ছে, এই যে সব ময়লা, এই যে এই ময়লা পরিষ্কার করার জন্য না অলরেডি ময়লা এখানে পড়ে গেছে। এই যে
মায়া।
ওরা এই ময়লা পরিষ্কার করার জন্য যে ছোট্ট একটা ব্রাশ দিয়েছে, যে এটা দিয়ে এইভাবে সুন্দর করে এই যে এভাবে করে পরিষ্কার করা যায়। সুন্দর জিনিসটা, প্রাইসের মধ্যে হচ্ছে মানে রিজনেবল প্রাইসেই অনেক ভালো একটা জিনিস হয়েছে এটা, আমার কাছে মনে হয়। এটা কে কে কিনেছেন কমেন্ট করে জানাবেন। এটা আসলে অনেক বেশি ইউজফুল। আসলে এখান থেকে হচ্ছে চার্জ দেওয়া যায়। তো ওরা হচ্ছে কেবল দিয়ে দিয়েছে একটা, এই যে একটা কেবলটা দিয়ে দিয়েছে সাথে, যে কোনো চার্জারের সাথে এটা অ্যাড করে হচ্ছে চার্জ দেওয়া যাবে এখান থেকে। ওর হচ্ছে আরও একটা এখানে যে আমাকে এই যে এটার মানে এটা নষ্ট হয়ে গেলে এটা ইউজ করা যাবে, একটা এক্সট্রা দিয়ে দিচ্ছে। এটা দিয়ে হচ্ছে যে কোনো খোলা প্যাকিং এভাবে করে ই করলে হচ্ছে আটকে যায়। তো এটার মধ্যে এখন ব্যাটারি নেই, আমি ব্যাটারি জানি না কই আছে, থাকলে আপনাদের এটা এখনই দেখাই দিতাম। ওকে, ওগুলো ছিল গিফট, আর বাকিগুলো হচ্ছে কেনা। ঠিক আছে, আরেকটা দেখাচ্ছি, আরেকটা জিনিস নিয়েছি, ওটা আমি জানি না এখনও ওটা কাজ করবে কি না। এটা হচ্ছে একটা সেলাই মেশিন, এই যে একটা সেলাই মেশিন এটা। তো এটার মধ্যে হচ্ছে অনেকগুলো ব্যাটারি লাগে, এখন ব্যাটারি নাই, এই যে 4টা ব্যাটারি লাগে। 4টা ব্যাটারি দিয়ে অন্য কোনো একটা সময় আপনাদেরকে আমি হচ্ছে এটা ট্রাই করে দেখাবো, যে এটা কেমন কাজ করে। এই যে অলরেডি কিন্তু ওরা একটু সেলাই করে দিয়েছে। যে এখন ব্যাটারি থাকলে আপনাদেরকে দেখিয়ে দিতাম যে এটা আসলে কাজ কেমন করে। যাই হোক, এটা হচ্ছে আমি কিনেছিলাম। আর এটা যদি অলরেডি কেউ কিনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো যে এটা আসলে ভালো কাজ করে কিনা। যেখানে সুতাতে, যেখানে ওরা এটার সাথে আমাকে এই যে এগুলো দিয়েছে সুতার রিবন। এই হচ্ছে কি আমার টুকিটাকি কেনাকাটা, এই হচ্ছে কি আমার টোটাল কেনাকাটা। তো এখান থেকে কে কোনটা কিনেছেন আগে জানাবেন, যে এটা তো দেখলাম অনেক সুন্দর কাজ করে। আর মেশিনটা এখন পর্যন্ত আমি চালু করিনি, জানি না এটা কেমন কাজ করবে। যদি কেউ কিনে থাকেন সেটা আমাকে জানাবেন যে এটা কেমন কাজ করে। আর এটাও এখন পর্যন্ত দেখি নাই যে প্যাকিং হয় কি না। ওকে, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করতে পারেন।
এখন বিকেলবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য আমাদের এখানে এখন পর্যন্ত ঠান্ডাটা কিন্তু যায়নি। বৃষ্টির পরে আমি আর বাবু একটু বের হলাম। দেখুন বৃষ্টির পরে ওয়েদারটা না এত বেশি সুন্দর লাগে, আর অনেক ঠান্ডা ওয়েদার, তার সাথে বাতাস, সব মিলিয়ে খুবই ভালো লাগে। এর জন্য আমি আর বাবু একটু বের হলাম। আর বাবু তো প্রতিদিন বিকেল হলে নাছোড় বান্দা, বাহিরে যাব বাহিরে যাব করে। এই গাছের পাতাগুলো না আমার অনেক বেশি সুন্দর লাগছিল, তাই একটু রেকর্ডিং করলাম।